ইফতারিতে কলিজা ঠান্ডা করার মতো একটি রেসিপি নিয়ে আজকে চলে আসলাম। বাইরে যেহেতু প্রচন্ড পরিমাণে রোদ পড়তেছে, দিন রোজা রাখার পরে এরকম একটা ইফতারিতে আইটেম হলে খেতে কিন্তু খুবই ভালো লাগে।
সারাদিন
এখানে আজকে আমি ফালুদা রান্না করব, এর জন্য রেডিমেড একটা ফালুদা মিক্সডের প্যাকেট নিয়ে নিছি যাতে ঝটপট রান্নাটা হয়ে যায়। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিতেছি, একদম মেপে মেপে কিন্তু পানিটা আমি ব্যবহার করতেছি যাতে জেলুটিনটা খুব ভালো করে রেডি হয়ে যায়।
দিয়ে
যদি পানি বেশি হয় বা কম হয় তাহলে কিন্তু খুব ভালো করে জেলিটা সেট হবে না। এখানে আড়াইশো মিলি পানির মধ্যে এক প্যাকেট জেলাটিন দিয়ে আমি চার পাঁচ মিনিটের মতো খুব ভালো করে ফুটিয়ে নিছি। এরপরে একটা প্লেটের মধ্যে রেখে দিতেছি খুব ভালো করে সেট হওয়া পর্যন্ত।
তো
সেম ভাবে আমি সবুজ জেলিটাও রেডি করে নিব। পানিটা কিন্তু মেপে দেওয়া অবশ্যই জরুরি। এই গরমে ইফতারে কে কে এরকম আইটেম পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
বেন
জেলিটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে এরপরে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। জেলিটা সেট হতে হতে এদিকে আমি যে ফলগুলা ব্যবহার করব সেগুলা ছোট ছোট টুকরো করে নিতেছিলাম।
লাম
আমার ঘরে যে যে ফল ছিল সেগুলাই আমি আজকে ব্যবহার করতেছি। যে যার ইচ্ছা মতো কিন্তু ফল এখানে ব্যবহার করতে পারেন। এখানে আমি স্ট্রবেরি, আঙ্গুর আর আনারটা ব্যবহার করতেছি। সবকিছু যখন রেডি হয়ে গেছে তখন এখানে আমি এক লিটারের মতো দুধ নিয়ে ভালো করে বলক উঠিয়ে নিব।
খুব
এরপরে রেডিমেড যে আরেকটা প্যাকেট ছিল ওইটা দিয়ে এখন খুব ভালো করে আমি নেড়ে চেড়ে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, যদি তাড়াহুড়া করেন তাহলে কিন্তু সবকিছু খুব ভালো করে সিদ্ধ হবে না। আমি হাত দিয়ে চেক করে নিচ্ছিলাম সবকিছু একদম পারফেক্ট, আমি যেভাবে চাচ্ছিলাম ওইভাবে হয়েছে নাকি। এরপরে আমি ফ্রিজ থেকে আমার জেলিটা বের করে নিলাম, একদম পারফেক্ট ভাবে কিন্তু সেট হয়ে গেছে। এরপর আমি কিউব কিউব করে কেটে নিতেছিলাম আর পাশে আমার বাচ্চাটা বসেছিল, বলতেছিল খাবে, এর জন্য আমি আমার দুই ছেলেকে খাইয়ে দিতেছিলাম।
ছিল
সেম ভাবে কিন্তু আমি আর একটা জেলিও কিউব কিউব করে কেটে নিছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমার বাচ্চাটা কিন্তু খুবই আগ্রহ নিয়ে এখানে বসেছিল। বাচ্চারা এমনিতেই কিন্তু রঙিন জিনিস দেখলে একটু বেশি পছন্দ করে, সবাই কিন্তু মাশাআল্লাহ বলে যাবেন। এরপরে আমি সবার জন্য বাটিতে বেড়ে দিতেছিলাম আর সবার কি রিয়াকশন ছিল সেটাও আপনাদের সাথে শেয়ার করব। খুবই ঝটপট কিন্তু এই খাবারটা ঘরে আপনারাও রান্না করতে পারেন।
কার
কার বাচ্চারা এরকম করে যে আপনি রান্না করেন আর আপনার চুলার পাশে বসে থাকে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আমার ইচ্ছা মতো ডেকোরেশন করে নিতেছিলাম।
মানে
মানে বাচ্চারা অনেক তাড়াহুড়া করতেছিল, বলতেছিল আমি খাবো আমি খাবো। আমার দুইটা ছেলে কিন্তু দুই পাশে দাঁড়িয়ে ছিল। কোনো কিছু রান্নার পরে বাচ্চারা যখন এরকম করে আমার কাছে খুবই ভালো লাগে। একটা জিনিস রান্না করলে সবাই যখন তৃপ্তি সহকারে খায় তখন কিন্তু এই জিনিসটার মধ্যে অন্যরকম ভালোবাসা কাজ করে।
তো
প্রথমে আমি আগে যে রান্না করে রেখেছিলাম ফালুদাটা ওইটা দিয়ে এরপরে আমি একে একে জেলিগুলা দিয়ে দিচ্ছিলাম আর এরপরে ফলগুলা আমি আমার পছন্দ মতো করে সাজিয়ে নিচ্ছিলাম। ফলগুলা যখন দেয়া হয়ে গেছে তখন এর উপর দিয়ে আমি ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিতেছিলাম। এই রোজার মধ্যে বাইরে যে গরম পড়ছে, এই গরমের মধ্যে ইফতারের আইটেমে যদি এরকম একটা ঠান্ডা ঠান্ডা মজার আইটেম থাকে তাহলে কিন্তু জমে যাবে। আমার পুরা ফালুদা কিন্তু রেডি হয়ে গেছে। এরপরে বাচ্চা দুইটা কি করলো, নানাকে ফোন দিয়ে বললো, নানা তুমি দশ মিনিটের মধ্যে চলে আসো।
আর
ওদের নানা ভাইও দশ মিনিটের মধ্যে চলে আসছে। এখন আমরা সবাই মিলে খাবো। আর এই যে আমার বাচ্চাটাই সবকিছু যখন রেডি হয়ে গেছে তখন এই যে আমি আমার বাচ্চাটাকে দিয়ে দিলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, সে কিন্তু হাত দিয়ে খুব মজা করে খাচ্ছিল।
এই
রান্নাটা করতে কিন্তু আমার বেশি একটা টাইম লাগেনি, বাচ্চারা খুব তৃপ্তি সহকারে খাচ্ছিল, যেটা দেখে আমার খুবই ভালো লাগতেছিল। আপনাদের কাছে আজকের আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আর।
যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক কমেন্ট শেয়ার দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।